নমস্কার, আমি Tarun Ghosh. এতক্ষণে সবাই জেনে গেছেন যে প্রত্যাশিতভাবে ইসরায়েল ইরানের ওপরেতে হামলা চালিয়েছে। ইস্পাহানা সহ 7টি ইনস্টলেশনে মিসাইল হামলা করেছে ইসরায়েল। ব্রিটিশ সংবাদ মাধ্যম এই খবরের সত্যতা স্বীকার করেছে। ইসরায়েলও বলেছে আমরা মেরেছি, কিন্তু ইরান এখনো পর্যন্ত স্বীকার করেনি। ইরান দেখাতে চাইছে যে আমরা এখনো পর্যন্ত সুরক্ষিত আছি। বিষয়টা হচ্ছে, ইরান কতক্ষণ সুরক্ষিত থাকবে? আমেরিকা বলেছিল যে হামলা করো না, তা সত্ত্বেও ইসরায়েল কিন্তু হামলা করেছে। এটা শোকেস হামলা কিনা বলতে পারবো না, কারণ ব্যাকডোর ডিপ্লোমেসিতে অনেক কাণ্ডই কিন্তু ঘটছে। এখন আমার কাছে লিখিত কোনো প্রুফ নেই, ওই জন্য আমি বলছি না। হয়তো আজকালের মধ্যে লিখিত প্রুফটা আসবে, তখন আমি বলবো যে এর পেছনে ভূ রাজনৈতিক খেলা আর কি কি চলছে। এতদিন ইরান ছায়া যুদ্ধ চালাচ্ছিল, কখনো হিজবুল্লাহকে দিয়ে, কখনো আইএসকে দিয়ে, কখনো হুতিকে দিয়ে যে কাজটি করছিল, আমেরিকা আর ইউএই তারা কিন্তু সেই কাজটি করতে যাচ্ছে। ছায়া যুদ্ধ চলবে এবার। সরাসরি ইসরায়েল, আমেরিকা বা ইউএই নাম আসবে না, ছায়া যুদ্ধ হবে ইরানের সঙ্গে অন্য কোনোভাবে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো পরিপ্রেক্ষিতে। সেই খবরটা কানে এসছে, কিন্তু লিখিত কোনো ডকুমেন্ট আমার হাতে নেই। আমি বললেই তো আর আপনারা বিশ্বাস করবেন না, আর আমি বলতে যাব কেন উইদাউট ডকুমেন্টে? আমার তো বলার কোনো অধিকার। কাল যদি আমাকে কেউ চ্যালেঞ্জ করে, আমি তো তাহলে উত্তর দিতে পারবো না।
ধরুন ইউটিউবে যদি আমায় চ্যালেঞ্জ করে যে তুমি এই খবরটা করলে কি বেসছে, আমায় মেল পাঠিয়ে দিল, আমার কাছে কোনো ডকুমেন্ট নেই, ফলে ডকুমেন্টটা আমার হাতে আসুক, আশা করছি আজকের মধ্যে ডকুমেন্টগুলো চলে আসবে। তারপরে দেখবেন যে কি হয়। এ খেলা কিন্তু অনেক দূর যাবে। অনেকেই হয়তো মনে করছে যে এ আর কি হবে, ইরানকে মেরে পাট পাট করে দেবে, নইলে ইরান ওকে মেরে পাট পাট করে দেবে। এই খেলা অত সহজ খেলা নয়, এ পেছনে কিন্তু অনেক গভীর খেলা চলছে। ইরান একতরফা মার যদি খেতে থাকে, তাহলে ইরান যেটা করবে, হরমুজ প্রণালী কিন্তু ইরান আটকে দেবে। আর হরমুজ প্রণালী যদি আটকে দেয়, তাহলে কিন্তু পণ্য যাওয়া আসা, তেল যাওয়া আসার পথ বন্ধ হয়ে যাবে। এই যে ইসরায়েল যে হানাটা দিয়েছে, মিসাইল হানা এনেছে আজকে ভোরে, তাতে কিন্তু সমস্ত দেশে কিন্তু 4% কিন্তু তেলের দাম বেড়ে গেছে। এবার যুদ্ধটা যদি দীর্ঘস্থায়ী হয়, সরাসরি যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে পরে কিন্তু আমি বলেছিলাম না, জ্বালানির দাম হু হু করে বাড়বে আর সংকট। যদি কদিন যুদ্ধটা চলে, আপনি দেখবেন গ্যাস পাবেন না, গ্যাস লিখিয়ে আপনাকে বসে থাকতে হবে অন্তত 15 দিন, গ্যাসের সংকট এমন দেখা দেবে। পেট্রোলের দাম, ডিজেলের দাম হু হু করে বাড়বে। কারণ যদি হরমুজ প্রণালী আটকে দেয় ইরান, যেটা ইরান করবে, ওটা ইরানের হাতে রয়েছে, ইরান করবেই। আর হুতিকে দিয়ে পর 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 ওখানে আপনার মিসাইল মারবে প্রত্যেক কটা জাহাজকে, পণ্যবাহী জাহাজকে। কত মারবেন আপনি? পুরো সিরিয়া ফিরিয়া জুড়ে, ওই লেবানন টেবানন জুড়ে তো ওই অঞ্চলটা পুরো তো হুতি, is R Hezbollah দখল করে রেখে দিয়েছে। তাহলে এখন সরাসরি যুদ্ধ করে খুব একটা কিছু হবে না বলেই আমেরিকা কিন্তু ইসরায়েলকে বারণ করেছিল। তবে এটা হয়তো একটা শোকেস অ্যাটাক হতে পারে যে তুমি আমায় অ্যাটাক করেছিলে, তার জবাবটা আমি পাল্টা দিয়ে দিলাম। কোনো মিসাইল ইনস্টলেশনে কিন্তু হামলা কিন্তু করেনি ইরানের মিসাইল ইনস্টলেশনে ইসরায়েল হামলা করেনি। যদিও ইস্পাহানাতে আমরা যেটা আগে বলতাম, আমরা কথায় কথা বলি ইস্পাহানি শাড়ি, মনে পড়ছে ইস্পাহানি শাড়ি, ওটা হচ্ছে আসলে হচ্ছে ইস্পাহানা। এখন কাগজে অনেক কিছু লেখে, কিন্তু আসল নাম হচ্ছে ইস্পাহানা। তো সেখানে যদি ওখানে ইস্পাহানাতে অনেকগুলো আপনার মিলিটারি বেস আছে ওদের, আর অনেক আপনার নিউক্লিয়ার ইনস্টলেশন আছে, সেগুলো কিন্তু একটাও হানা দেয়, মানে মিসাইল অ্যাটাক করেনি। তবে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে পাশাপাশি ইরাক এবং সিরিয়া এই দুটোতেও মিসাইল অ্যাটাক হয়েছে। তার কারণ হচ্ছে ইরান ওখানে সেনাবাহিনী মজুত করে রেখেছে, সেগুলো পিন পয়েন্ট টার্গেটে করা হয়েছে। এখানে সেখানে কত হতাহত হয়েছে না হয়েছে আমরা কিন্তু সে খবর কেউ জানি না, সে খবর কোনোভাবে প্রকাশ করা হয়নি। তবে আসল যে খবরটা সেটা হচ্ছে এই যে ছায়াযুদ্ধ যেটা চলবে, সেই ছায়াযুদ্ধের ব্লু প্রিন্টটা একদম তৈরি হয়ে গেছে। যাকে যাকে যেখানে ডাকা সেখানে ডাকা হয়েছে, ডেকে ব্লু প্রিন্ট বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী সামনে খুব শিগগিরই দেখবেন যে কাজ আরম্ভ হয়ে গেছে। সব বাল্লে বাল্লে হবে, বাল্লে বাল্লে, শুধু ওয়েট করুন। তবে আজকে আর বেশি কিছু মানে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না যে আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু এইটুকু বলে রেখে দিই যে এই যুদ্ধটা কিন্তু বেশ অনেক দিন ধরেই চলবে এবং ইরান যত কোণঠাসা হবে তত কিন্তু হরমুজ প্রণালী কিন্তু ব্লক হয়ে যাবে ধীরে ধীরে। আর হরমুজ প্রণালী যদি ব্লক হয়ে যায় তাহলে জানবেন আপনার আমার কপালে কিন্তু অনেক দুঃখ রয়েছে। অনেক দুঃখ মানে কি, আমাদের হয়তো খাদ্য সংকট দেখা দেবে না, সে কিন্তু যেটা দেখা দেবে সেটা হচ্ছে জ্বালানি সংকট, মারাত্মক জ্বালানি সংকট দেখা দেবে। রাশিয়া এবং চীনের ভূমিকা সেক্ষেত্রে কি হবে সেটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। কেউ এখন টু শব্দটি করছে না, সবাই কিন্তু ওয়েট অ্যান্ড ওয়াচ করছে যাতে বড় এসকালেশন না হয়, তার জন্যেই কিন্তু আমেরিকা নামছে না। মানে আমেরিকা নামলেই রাশিয়া নামবে, রাশিয়া নামলেই চীন নামবে। আর ওদিকে মুসলিম কান্ট্রিগুলো কে কে কোথায় কি স্থান নেবে আমি জানি না। ফলে ছায়াযুদ্ধটা হচ্ছে সব থেকে ভালো পথ, ব্যতিব্যস্ত করে মারো ইরানকে। এই খবরটা খুব শিগগিরই আমি আপনাদের দেব। আজকে আর আপনাদের সময় নষ্ট করবো না বেশি বকবক করে, আজ এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।